আসসালামু আলাইকুম। আমরা আজ আলমডাঙ্গা পশুহাটে আসছি। আপনাদেরকে ভেতরে ভোটের পরে যে ভোট হাট হয়েছে সেই হাটে আমরা আসছি, এসে আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে এখানে কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে, সে গরু সম্পর্কে জানবো এবং কথা বলবো। তাই চলুন ভাইয়ের কাছে যাওয়া যাক, আমরা কথা বলি।
ভিডিওগুলো দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর আমাদের নতুন নতুন ভিডিও দেবো, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
সেই
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
চারটে।
চারটে গরু আনছেন। এখনো বেচা কিনা করেন?
না, বেচা কেনা হয়নি।
কখন আসছেন আপনি?
এই আইসি, একটা থেকে আইসি।
তো আপনার প্রথমে এটা কি জাতের গরু আছে?
এটা সাইওয়াল।
শাহিওয়াল। শুধু শাহিওয়াল নাকি আর কিছু আছে?
পাকিস্তানী শাওয়াল, তাই না ভাই?
হ্যাঁ, পাকিস্তান সাইওয়াল বেটি।
পাকিস্তানি শাওয়াল
পাকিস্তানি শাহিওয়াল। তো এই গরুগুলা কি পালার জন্য নাকি কষাই খানার গরু?
হ্যাঁ, এইটা পালার উপযুক্ত গরু, খামার উপযোগী গরু।
খামারে পালা উপযোগী গরু।
এই গরুগুলো পাললে তো এখনো কোরবানি উপযোগী হবে, তাই তো?
জি, কেউ দাঁত হয়েছে দুটা, কারোর হয়নি।
দুটা করে দাঁত হয়েছে, তাই না ভাই?
দাঁত দুইটা হয়েছে।
হ্যাঁ,
তো এটার ওজন কেমন হবে আনুমানিক?
দুটো হয়েছে।
এটা 7 মণ ওজন আছে।
7 মণ। তো এই গরুটা,
ভাই এটার কি দাম বলছে ভাই?
হ্যাঁ, দাম বলছে।
দেখুন ভিউয়ার্স, আমরা গরুটা আপনাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি এবং গরুটা দেখে অনেক সুন্দর।
তো আপনার পরের এটা কি গরু আছে?
আপনার পরেরটা বলুন ভাই, এটা কি পাকিস্তানি শাওয়াল ক্রস জাতীয়?
এটা এটা সাইওয়াল ক্রস জাতীয়।
শাহিওয়াল ক্রস জাতীয়।
ক্রস জাতীয়, তাই না ভাই?
তো এটার দাম দিচ্ছে কেমন আপনার?
গরু লম্বা খুব।
ভাই এটা
এটা দাম চাচ্ছি 210।
210।
210
তো দাম দিচ্ছে কেমন আপনার?
এটা দাম বলছে 70 72 এরকম দাম বলছে।
70-72। তো আপনার থেকে তো এখন অনেক ডিফারেন্স,
দাম ভাই বলছে।
জি, আমার উপরে 80-র উপরে খেয়াল।
80-র উপরে খেয়াল। তো এটার ওজন কেমন কতটুকু হতে পারে আনুমানিক?
এই 7 মণ পোস্ট একটু বাকি থাকে।
একটু বাকি থাকবে, তাই
7 মণ পঁচবেন একটু বাকি থাকবে।
তো? এই গরু কি শিং এতটুকুই হয় নাকি আরো বড় হয়?
না, একটু বড় হবে।
শিঙে ছাড়া
আর একটু বড় হবে।
জি, একটু বড় হবে।
একটু বড় হবে, তাই না ভাই?
এইসব গরুগুলো তো এখনো কোরবানি উপযোগী গরু, তাই তো?
জি, এটা খামার উপযোগী গরু এটা।
কোরবানি খামার উপযোগী প্লাস কোরবানির উপযোগী গরু, যারা নেবে তারা এখানে
জি,
তো আপনার পরে এই যে লাল টকটকে এটা কি জাতের গরু আছে?
কোরবানি পর্যন্ত। পরের এই লাল টকটকিটা বলুন ভাই, এই বছরটা
এটা সাইওয়াল, পাকিস্তান সাইওয়াল।
এটা শাহিওয়াল। তো এটার নাভি একটু ওই সব গরুরই নাভি ঝোলা, তো এটারও অনেক বড় নাভি, মাথা মাথার দিকে এবং পারফেক্ট।
এটাও পাকিস্তানি শাওয়াল। দেখছেন ভিউয়ার্স, এই গরুটা খুবই সুন্দর এবং হচ্ছে
গরু লম্বা ঝালো।
জি,
লম্বা সুন্দর ঝোটালা এবং গরুটা হচ্ছে অনেকটাই সুন্দর, দেখতে পাচ্ছেন খুব
এই ঘরটাকে পাইলো কিটা?
তো আপনার এই গরুটার দাম দিচ্ছে কেমন?
সুন্দর। এটা
এটা দাম বলছে 65 দাম বলছে,
65 দাম বলছে,
1.65 ভাই, 1.65 দাম বলছে, তাহলে
1.65 দাম বলছে।
1,65,000। তো আপনি দাম করছেন কেমন এটার?
আমি এটা চাইছি 1,95,000।
1,95,000।
1,95,000।
তাহলে আপনার থেকে তো এখনো অনেক ডিফারেন্স আছে।
অনেক কম আছে, আপনার থেকে অনেক কম আছে।
জি, হ্যাঁ,
আপনি কত হলে ছাড়তে পারবেন?
আমার খেয়াল এটা 75।
এর ভেতরে তো দাম দর করতে পারবেন, তাই তো?
জি জি জি,
আর আপনি তো অনলাইনেও গরু কেনা বেচা করেন, তাই তো?
হ্যাঁ, আমি বেচা কেনা করি, মোবাইলের মাধ্যমে আমি বেচা কেনা করি।
আপনার গরুগুলো অনেক সুন্দর, এখানে চারটা গরু।
হ্যাঁ,
প্রত্যেকটা ভাইয়ের চারটি গরু আনছে, আপনারা দেখছেন ভিউয়ার্স, প্রতিটা গরু খুব সুন্দর এবং সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে।
হ্যাঁ, ধর ধর।
ভাই ফোনের মাধ্যমে সর্বশেষ
সর্বশেষ লাস্টে ঝুট বড় এই গরুটা কি জাতের গরু আছে?
এটা পাকিস্তান সাইওয়াল।
এই গরুটাকে যত, এটাও পাকিস্তানি শাওয়াল,
এটা পাকিস্তানি শাহিওয়াল।
জি জি, একদম এর মতো কালার হয় না।
এটা কি পুরো লাল কালার নাকি
এর মধ্যে লাল করা হয় না।
পশম পাল্টাছে।
পাল্টাচ্ছে? এই গরুটা সব দিক থেকে দেখতেই পাচ্ছেন সাদা
দেখতে ভিউয়ার্স, এই গরুটা সব দিক থেকে পারফেক্ট এবং খুব
এই গরুটার দাম চাইছেন কেমন আপনি?
এটা 220 আছে।
সুন্দর কুরবানি, অর্থাৎ কুরবানি খামার উপযোগী
220। দাম দিচ্ছে কেমন?
এটা দাম বলছে 80,000।
গরুটা 220 দাম চাইছে, কিন্তু এক্ষেত্রে 1,80,000 টাকা দাম চাচ্ছে।
80,000, 1,80,000 টাকা। আপনি কত হলে ছাড়তে চাইছেন এই গরুটা?
কিন্তু
মানে এটা খেয়াল লোক চলে ফেলে।
90 করে।
ভাইয়ের খেয়াল ছিল এটা 90 করলে করলে বেচা।
এর ভেতরে তো দাম দর করতে পারবেন ক্রেতা।
এর ভেতরে দাম দরের অবশ্যই সুযোগ থাকবে ভাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 4টি গরু আছে
019
01920
কুরবানির। এবং
47 35 37।
47 35 37।
ভাই ফোন নম্বরটা আরেকবার বলেন আপনি।
01920
01920 47 35 37 এই নাম্বারে যেতে হবে।
47 35 37।
ভিউয়ার্স, আমরা যে স্ক্রিনে নাম্বারটা বললাম, আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন তাহলে অবশ্যই ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। এবং কোরবানির নাম্বার, কোরবানির জন্য আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু আছে, গরুগুলো আপনারা নিতে পারবেন এবং হচ্ছে যোগাযোগ করতে পারবেন। এই ফোন নাম্বার আমরা যেটা বললাম, আপনারা এই ফোন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখছেন যে এখানে 4টে গরু আছে। আমরা স্ক্রিনে যে নাম্বারটা বলেছি সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে ভাইয়ের সাথে অবশ্যই এই গরু নিতে পারবেন এবং কথা বলতে পারবেন। কোরবানির গরু সহ সব ধরনের গরু বেচা কিনা করেন উনি একজন ব্যাপারী মানুষ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু খুব সুন্দর এবং
ভাইকে কোন ভাই?
এটা গ্রাম বাংলা চ্যানেল ভাই, হ্যাঁ জি, গ্রাম বাংলা চ্যানেল। ভিডিও করা হয়ে গেছে, আজকে হাটে।
ভাই মানুষটা দেবো আগে।